আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আসারি মতো আবার আসছি। এত সুন্দর একটি প্রোডাক্ট, বাচ্চারা যে কী পরিমাণ খুশি হয় যা বলার বাইরে। এই প্রোডাক্টটি কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা একটি প্রোডাক্ট, কোয়ালিটি is best. আর কি বলবো, কালারটা কত সুন্দর। এটা কিন্তু একটি কালারই হয়, আর এটার সাথে কিন্তু বল আসে না, বল আসলে আপনারা অবশ্যই বল পাইতেন। রেগুলার প্রাইস ছিল এটা পঁচিশশো টাকা, আমরা একটা সময় সেল করেছি। এটা এখন মাত্র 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 পনেরোশো টাকা। এটা অফার প্রাইস চলতেছে আমাদের, পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। যদি কেউ বল অ্যাড করতে চান সেক্ষেত্রে পঞ্চাশটি বলের জন্য দুশো টাকা অ্যাড হবে, আর বল ছাড়া পনেরোশো টাকা। দেখেন কালারটা এত সুন্দর, কি বলবো। এটা হচ্ছে নিচের এই পাশ থেকে ওই পাশ চল্লিশ ইঞ্চি, আর উচ্চতা এই পঞ্চাশ ইঞ্চি। দুইটি বাচ্চা অনায়াসে খেলা করবে, ছোট বাচ্চা হলে তিনটা বসতে পারবে, দুইটির জন্য পারফেক্ট। এখানে উইন্ডো সিস্টেম আছে দুইটা, একটা হচ্ছে এদিকে নেট ইউজ করা হয়েছে যাতে বাতাস ঢুকতে পারে, আর গেট তো আছে, গেট দিয়ে বাতাস ঢুকবে, বাচ্চাদের গরম লাগবে না। দেখেন এই পাশে উইন্ডো আছে, কোয়ালিটি জোস। যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান এখনই কল করে অর্ডার করে অথবা মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।